তুমি একবার ফোন করো, বুঝলা?
আমি না তোমাদের ফোন করছে, আবার ফোন ধরবে, এটা ভালো না।
হ্যাঁ, ওটা তো আমি তোমার ফোন দিয়েই করেছিলাম, তা তো ভাবতেই পারছি তোমরা করেছো।
ধরবেই না এখন, ভেটাও পাচ্ছে ইচ্ছা করে।
মা খালি আমাকে দেখাচ্ছ কেন?
না, তোমায় দেখাইনি গো। ও হো হো।
ঘুমাবে না কিন্তু।
আর এমনিতে লাইভে বসলে আমার ঘুম পায়। তোমরা সবাই কোথায় গেছো? আছো আদৌ না মেলায় গেছো গো?
হুম, তো কমেন্ট করার ঘুমিয়ে পড়বে।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, নাহলে আমি ঘুমিয়ে পড়বো। ঝটপট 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 কমেন্ট করো।
হুম, বেরিয়ে যেতে হবে।
আমার না এখন লাইভে বসলে দিদির এই কথাটা মনে পড়ে যায়, ঝটপট ঝটপট কমেন্ট করো। জয়তী চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, সব চলে এসেছে, সব চলে এসেছে, সব চলে এসেছে। মা কালী, মা কালী, মা কালী চলে এসেছে সবাই।
খুলবে না, খুলবে না এখন।
বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নেই।
এই লাইভ চলছে।
Live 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 live.
Biswajit De,
কে এসেছে কে আর
আপ ডাউন করো।
দেখাও একটু ব্যাক করে দেখা।
লঞ্চে কতজন ঢুকেছে?
অনেকখানি।
অনেকখানি ঢুকেছে। সানু, তোমরা কি দাদাকে লঞ্চে
বল দাঁড়াও একটুখানি, তোমাদের তোমাদের কাকিমুনি আসছে,
একটু ওয়েট করো।
গাড়ি চলে এসেছি। আর আজকে সব এন্ট্রি রইলো, তোমরা যারা সুন্দরবন যেতে চাও ডেসক্রিপশনে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বার রইলো, যাও বুকিং করে নাও।
ভাই এসছে কেবল, দাঁড়াও।
এখন নতুন কিছু সুন্দরবন
ঘুরে আসলে একা একা
হ্যাঁ
তুমি বলছো তুমি জুতো বাস
একা একা ঘুরে চলেও আসলা।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন,
হ্যাঁ,
চলে আসেন, লাইভ করছি।
বাবা, দাদা তো বোম্বের হিরো এসেছে, হিরো। সেই লাগছে দাদাকে।
না ভালো লাগলো, সেই লাগলো,
হ্যাঁ, এবার আমাদের জন্য আপনি গেছেন,
না দিয়ে দেবে, দিয়ে দেবে।
সেই লাগলো। হ্যাঁ বললাম তো, হ্যাঁ একদম একদম, নাহলে তো
এবার আপনি আমাদের জন্য গেছেন।
হ্যালো আন্টি, আন্টি কোথায় গেল?
আমি এক কেজি এনেছি,
হ্যাঁ
তোমাকে ডাকে।
আমি পাঁচশো
কাকু কেমন আছো? ভালো আছি গো।
আর কিছু দেখো
সুমনা
বলো কটা হতে বলতে বলো
পাতিলে
পারলে বলো, আমার মৌসুমি দেবো, কটা বলো, মৌসুমি দেবো তিরিশ টাকা কটা বলো, মৌসুমি আবার খেয়ে এসেছি।
মৌসুমি লেবু নাকি? মৌসুমি লেবু না, দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা
লোকাল তো দশ টাকা।
কি করছো? এই যে
ওই কালা গাছটা ছিঁড়ে নিয়েছে।
একটা আবার কি
তোমাদের প্রীতম ভাই এখন চলে এসছে, তাই তোমাদের কাকিমা
তো
রস আছে নাকি?
তাদের সাথে কথা বলছে।
খাওয়ার পরেই তো কিনা।
দেখে মৌসুমি লেবু মনে হচ্ছে।
আমাদের যে হাঁসের ডিম বলে ইয়ের ডিম খাওয়াই দিচ্ছে, ইয়ে ব্রয়লার ডিম খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ, কে আপনারা খেয়ে একটা থেকে দেখেনি?
হ্যাঁ, আরে খেয়ে দেখি, ওরা তো বলতে পারে না।
একটা খেয়ে দেখেনি আগে?
এবার আমি যখন গেলাম দেখি ওটা ব্রয়লার।
তুমি হাসিতে জিনিসটা বাবু,
আরে খেয়ে তো বুঝতে পারছি
পয়সা দিয়ে হাসি দেবে।
ঘরে যেরকম করবে।
এক কাজ।
মা বলছে, মা বাবা বলছে মধু আনতে না করলো, বললো মধু আনতে না আনে।
কনক সেন,
খাওনি এলো না।
এটা কি বললে তুমি? নিজেকে দেখো, নিজেকে জানো, নিজেকে আগে ভাবো। দাদাভাই কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করছি। পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, গাদাকে যত পিটাও গাদা কি ঘোড়া হয়। কাকু কেমন আছো? আমি আমার মতো একদম খুব সুন্দর। বাহ, happy Independence Day,
লেবুগুলো হেভি গেছে, হেভি গেছে। একটা করে পিস ছিল, একটা করে পিস কটা আছে?
I love my India.
ওই তিরিশটা আছে।
এ নাও কথা বলো।
হুম,
লেবুটা খাও, লেবুটা খাও,
কে
আপেলটা তুমি খাও। দেখো লেবু, মৌসুম্বি লেবু দেখো, দেখো দেখো লাইভে দেখো,
তুমি লেবু খাও। বলছে, বলছে কত করে পিস? বলছে একটা। আমার যতগুলো আছে সব তিরিশ পিস, তিরিশ পিস, তিরিশ পিস নিয়ে নিয়েছি।
এক টাকা?
সত্যি করে মৌসুম্বি লেবু।
ভালো রস, হেভি রস, আমরা খেয়ে এসেছি সবাই।
এটা এটা মৌসুম্বি লেবু,
তোমরা এই ধরনের মৌসুম্বি লেবু কে কে দেখেছো কমেন্ট করে জানাও। কত তো দেখো, এতগুলো নিলে কম দাম বলতে পারলি না?
এক টাকা আর কি বলতে কি বলবো, কি হয় একটা
এটা কিভাবে? হ্যাঁ
সেটা তো জানি, কিন্তু ছোট ছোট না, এতগুলো নিলে কম দাম বলতে হতো।
এটা কম দামি তো আবার কি?
দেখো আমার বাবু আমি দিল খুব ভালোবাসি বলে, দেখেছো দেখেছো দেখেছো, তোমরাই দেখো বাবু কি নিয়ে এসছে, দেখো দেখো দেখো। চলো আমি ওদেরকে এখন তালের বেড়া ভেজে দিই, তোমাদের কাকুর সাথে একটু গল্প করে নাও। আপেলটা আপেলটা তোমাকে দিলাম, খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা টুকরো টুকরো চামচ খেয়ে নাও।
না
তুমি কথা বলতে থাকো, এগুলো ফ্রিজে তুই ফ্রিজে তুই ফ্রিজে ফ্রিজে
যাই তো পরে তো এদিকে রাখো, এখানে
এই তো ফ্রিজে ফ্রিজে এসছে। তুমি কেন বোঝো না? আমার বাবু,
না রাখো, বসো না দুপুরে
আমি অন্তত রান্না নিয়ে যাবো। তুমি খেয়ে যাও, তুমি খেয়ে আসো। কাকু আজ বাড়িতে
একটা একটা ঘুরে রেখে দাও।
পতাকা লাগিয়েছেন।
গানের তোমরা জিনিস দেখতে পাওনি?
হ্যাঁ, তোমরা সেটা আমাদের রিলসেই তো দেখেছো, ইনস্টাগ্রামে রিলস দেখে আসো, তাহলে দেখতে পাবে।
গুড়িয়ে একটা দিতে হবে, দাও। হ্যাঁ,
হুম,
আরে
এখানে এখানে
আজকে কি রান্না করলে কাকিমা? আরে কি রান্না করেছি? তুমি আগে, তুমি আগে, তুমি
আরেকবার আরেকবার
এইটা খাও।
দুবার খেয়েছি, দুবার খেয়েছি, দুবার খেয়েছি।
তিন আর দুবার
এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
একটু।
যাও, না না আমি আর খাবো না, প্লিজ পিতা খেয়ে এসো, পিতা পরে একটা খাবে
ভেঙে দিই, ভেঙে দিই। না,
আরে তুমি খাও না, কি নিয়ে আসা যাবে এগুলো ব্যাগ।
না। এখন আমার মনটা খুব আনন্দ, আমার বাড়ি ভরা লোক, আমার ছেলে, দাদা, রিক্সা সবাই ঘুরতে বেরিয়েছিল, সবাই চলে এসছে। এখন আবার আমরা মেলায় যাবো, তাই আমি খুব খুশি। এই তো বাবা, এই তো রেডি হবো, রেডি হবো।
লস্যি পাবো না
আমি দাদাকে দুটো তখন গরম গরম তালে বড়া করে দিইনি,
ওকে, লস্যি ফুসি পাবো না পড়ে গেলে আর
একটু খাবো।
মানে পাগল পেয়েছে, গরম যখন খাবো।
বস ওখানে।
আমি কড়াইতে তেল বসিয়ে এসেছি।
আরে অফ করো এখন, তুমি কি বললাম, চলো বেরাও।
চলো, কিসের মেলা? মহিষমর্দিনী মেলা চলছে এখানে।
কি ঠিক আছে, হ্যাঁ আলাদা ভিডিও করছো, অফ করো লাইভ দেখে
হ্যাঁ চলো।
এমা, এ কি এরকম করতে আসো কেন তুমি?
তাও।